আপনারা হয়তো এর আগে অনেক রেসিপি দেখে বাড়িতে ছানার জিলিপিটা তৈরি করার জন্য চেষ্টা করেছেন, কিন্তু সেটা সঠিকভাবে তৈরি করে উঠতে পারছেন না, কারণ আপনাদের সঠিক মিষ্টির দোকানের প্রসেসটা জানা নেই। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একদম ক্লিয়ার করে দেবো যে কোন পদ্ধতিতে এই ছানার জিলিপিটা তৈরি করলে ভেতরটায় একদম পারফেক্টলি রস ঢুকবে, একদম নরম তুলতুলে হবে। তো বন্ধুরা, তার সাথে দেখিয়ে দেবো দুটো ডিজাইন, ছানার জিলিপির দুটো ডিজাইন। দেখুন, এই একটা দেখাচ্ছি আর একটা দেখাচ্ছি, দুটো ডিজাইন কিন্তু আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি মৃণাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। তাহলে সবার প্রথমে ছানাটাকে আমাদের তৈরি করে নিতে হবে জিলিপির জন্য। এখানে আমি 1 লিটার গরুর দুধ নিয়েছি। আপনারা চাইলে এখানে লিকুইড জাত যে কোনো প্যাকেট দুধও ফুল ক্রিম জাত নিতে পারেন। এবারে দুধটাকে আমি ফুটতে দিয়েছি। তার মাঝে আমি যেহেতু ভিনিগার দিয়ে ছানাটি কাটাবো, সেজন্য ওই ভিনিগারের ছিপিতে করে 3 ছিপি ভিনিগার আর 3 ছিপি জল দিয়ে 1:1 অনুপাতে মিশিয়ে নিয়েছি। তারপরে আমি দুধটাকে এইভাবে শুধু একবারই ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর আমি ওই গরম দুধেতেই অল্প অল্প করে ভিনিগারের জলটা 2 থেকে 3 বার দেবো। দেখুন, এখানে প্রথম একবার দেওয়ার পর ছানাটা আমার কাটতে শুরু হয়ে গেছে। এরপরে আমি 30 সেকেন্ড এইভাবে নেড়ে দেবো। 30 সেকেন্ড পর আবার কিন্তু ওই একই প্রসেসে জলটা নেব আর ওতে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর দেখতে পাবেন আরও 30 সেকেন্ড নাড়ানাড়ি করলে আপনারা বুঝতে পারবেন ছানাটা সম্পূর্ণ কেটে গেছে। এখানে বলে রাখি, যদি আপনাদের ছানাটা কাটতে দেরি মনে হয় তাহলে আরেকটু ভিনিগারের জল এখানে দিয়ে দেবেন, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবারে দেখুন, ছানা আর জল আমাদের সম্পূর্ণ আলাদা হয়ে গেছে, ছানাটা আমার সম্পূর্ণ কেটে গেছে। এবারে আমি ওই জলেতে অন্তত 10 মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। তারপরে আমি একটা ভিজে সুতির গামছায় করে এইভাবে ছানাটিকে আমি ছেঁকে নেব। ছানাটিকে এইভাবে ধরে যদি আপনারা 1 থেকে 2 মিনিট এইভাবে ধরে থাকেন, তাহলে যেহেতু এখানে গরম ছানা, সেহেতু জলটা অটোমেটিক ঝরে যাবে। তারপরে এখানে ভিনিগারের টক গন্ধটা দূর করার জন্য এখানে আমি অল্প করে একটু জল দিয়ে এই ছানাটিকে একটু ধুয়ে নেব আর ওই ঠান্ডা জলের মধ্যে কিছুক্ষণ আমি রেখে দেবো। তাহলে কি হবে, ছানাটা আমাদের একটু ঠান্ডা হয়ে যাবে। এবারে দেখুন, হাতে করে এইভাবে গুটিয়ে যখন হালকা করে প্রেসার দেবো তখন কিন্তু দেখবেন জলটা পড়ছে, আর পড়তে পড়তে যখন দেখবেন ফোঁটায় ফোঁটায় পড়তে পড়তে বন্ধ হয়ে যাচ্ছে, তাহলে এখানে দেখবেন যে ছানাটা সম্পূর্ণ আমাদের জাঁক হয়ে গেছে। ছানাটা রেডি হয়ে যাওয়ার পর এখানে চিনির রসটা আমি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি 500 গ্রাম চিনি নিয়েছি আর এখানে 400 ml এর মতো জল দিয়ে আমি রসটাকে তৈরি করে নিলাম, ফুটিয়ে নিলাম। ফুটিয়ে নেওয়ার পর হাতে করে একটু হাতে নিয়ে দেখতে পাবেন হালকা স্লিপ খাচ্ছে, তার মানে এখানে রসটা আমাদের পারফেক্ট রেডি হয়ে গেছে। এবারে রসটাকে আমি নামিয়ে দেবো। রসটাকে নামিয়ে দেওয়ার পর এখানে আমার 200 গ্রাম ছানা হয়েছে 1 লিটার দুধে। এই ছানাটিকে আবার মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর এতে আমি অল্প পরিমাণে একটু জায়ফলের গুঁড়ো দিয়েছি। তারপরে আমি এখানে গোটা চিনিটা দিলে গলবে না, তাই এখানে চিনির রসটা 2 চামচ দিয়ে দিলাম।
এবারে আমি এখানে 1 কাপ ময়দা, যে চায়ের কাপে আপনারা চা খান সেই 1 কাপ ময়দা, মানে এখানে 50 থেকে 60 গ্রাম ময়দা দিতে হবে। দিয়ে আমি ভালো করে এগুলো দিয়ে মেখে নেব। আপনারা চাইলে এখানে খোয়া ক্ষীরটা 10 থেকে 15 গ্রাম ইউজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো আমি আজকে খোয়া ক্ষীরটা দেবো না। দিয়ে এইভাবে আমি ছানাটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর আমি এখানে খাবার সোডাটা দেবো। এখানে 2 চিমটি খাবার সোডা দেবেন, হাতে করে এইভাবে চিমটি করে নিয়ে 2 চিমটি দিয়ে অল্প করে একটু জল দিয়ে খাবার সোডাটাকে গুলে নেবেন। এখানে সাধারণত 1.5 গ্রাম থেকে 2 গ্রাম খাবার সোডা দিলেই কিন্তু হয়ে যায়। তারপরে এই খাবার সোডাটা দিয়ে অবশ্যই ভালো করে একটু মেখে নিতে হবে, কারণ এখানে ডাইরেক্ট প্রথমে আমি খাবার সোডাটা দিলাম না, আমি কিন্তু অল্প করে জলে গুলে এইভাবে খাবার সোডাটা দিলাম। তাতে করে কি হয় যে খাবার সোডাটা এতে মাখতে সুবিধা হয় আর সম্পূর্ণ এর ভেতরে খুব সুন্দরভাবে মিশে যায়। সাধারণত মিষ্টির দোকানে এই প্রসেসেই করা হয়। এইভাবে মেখে নেওয়ার পর আমি থালাতে একটু অল্প করে তেল দিয়েছি। তেল দিয়ে এইভাবে এই ময়দার ডোটিকে আমি আরও ভালো করে একবার মেখে নিলাম। মেখে নেওয়ার পর হাতে একটু তেল মেখে নিয়েছি, সর্ষের তেল বা সাদা তেল। মেখে নেওয়ার পর এবারে আমি ছানার জিলিপির যে গোছগুলো হবে, যে সাইজটা হবে, আমি এখানে তৈরি করে নিচ্ছি। ছানার গুচিগুলো তৈরি করে নেওয়ার পর আমি এখানে ডিজাইনটা তৈরি করব ছানার জিলিপির। এখানে আমি যেহেতু দুটো ডিজাইন দেখাবো, তাই এখানে প্রথম ডিজাইনটা শুরু করার সময় আমি একটা ছানার বলকে ভালো করে পাকিয়ে নিয়েছি। পাকিয়ে নেওয়ার পর এটাকে একটা সরু লম্বা করে রোলের আকারে তৈরি করে নিতে হবে। আর রোলটা তৈরি করার সময় অবশ্যই একদিকে সরু বা একদিকে মোটা এরকম যেন না হয়, চারিদিকটা যেন সমান আকারে হয়, এইভাবে লম্বা করে নিতে হবে। করে নেওয়ার পর ওই সাইড থেকে আমি ওই রোলটাকে একটা নিলাম, নিয়ে আমি মিডিল অংশের সাথে এইভাবে জয়েন করে দিচ্ছি। ভালো করে খামচে খামচে জয়েন করবেন, তাহলে কিন্তু ওটা সিল হয়ে যাবে খুব সুন্দরভাবে। দিয়ে আমি শেষ প্রান্ত থেকে এটা নিলাম রোলটাকে, নিয়ে কিন্তু এর ওপর দিয়ে আমি কিন্তু এইভাবে আঙুলে করে খামচে এইভাবে এর সাথে জয়েন করে দিলাম। তাহলে আমাদের এখানে একটা প্রথম ডিজাইনটা আমাদের রেডি হয়ে গেল। তাহলে প্রথম ডিজাইনটা আমাদের রেডি হয়ে গেছে। এবারে আমি দ্বিতীয় ডিজাইনটা তৈরি করে আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি সেম প্রসেসেই কিন্তু করব। আমি প্রথমে একটা ছানার বল নিয়ে ভালো করে পাকিয়ে নিচ্ছি। পাকিয়ে নিয়ে এইভাবে একটা রোল তৈরি করে নিচ্ছি লম্বা করে, খুব বেশি লম্বা করার দরকার নেই। এইভাবে রোলটা দেখে নেবেন, সাধারণত 8 থেকে 10 ইঞ্চির মতো রোল করলেই এটা হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে যখন রোলটা করবেন দেখবেন চারিদিকটা যেন সমান থাকে, উঁচু বা নিচু না হয়। এভাবে রোলের এক প্রান্ত থেকে ধরে আমি এখানে মিডিলে কিছুটা অংশে আমি এইভাবে একটু খিমচে দিলাম। খিমচে ভালো করে সিলটা করে দিচ্ছি, নাহলে খুলে যেতে পারে। তারপরে বাকি যে অংশটা পড়ে আছে সেটাকে আমি গুটিয়ে নিয়ে এর সাথে নিয়ে এইভাবে আমি শেষ প্রান্তে এইভাবে খিমচে ভালো করে এর সাথে জয়েন্টটা করে দিচ্ছি। এখানে আমি খিমচে জয়েন্টটা করতে বলছি কেন, যে এখানে যত ভালো করে সিলটা করতে পারবেন তত ভালোভাবে এটা ভাজার সময় খুলে যাবে না। আর যদি সিলটা একটু কম হয়ে যায় তাহলে কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, এইভাবে আমি সমস্ত জিলিপিগুলোকে আমি তৈরি করে নিলাম। তারপরে আমি এগুলোকে ভাজবো। তার জন্য আমি সাদা তেল একটা কড়াতে বসিয়ে দিয়েছি। দিয়ে আমি এখানে তেলের টেম্পারেচারটা দেখছি। দেখুন, এইভাবে যখন পিলপিল করে যখন উঠবে তেল থেকে, তখন জানবেন তেলের টেম্পারেচারটা আমাদের পারফেক্ট আছে। সাধারণত একটু লো টেম্পারেচারে ভাজাই ভালো। তাহলে এখানে গ্যাসের টেম্পারেচারটাকে একটু লো রাখবেন, আর এখানে তেলের টেম্পারেচারটাকেও কিন্তু লো রাখতে হবে। এইভাবে আমি সমস্ত ছানা জিলিপিগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ছেড়ে দেওয়ার পর আপনারা দেখতে পাবেন যে ছানার জিলিপিগুলো যখন অটোমেটিক ওপর দিকে ভাসতে শুরু হবে, এই যে ভেসে যাচ্ছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটিকে অন্তত 30 সেকেন্ডের জন্য একটু হাই করে দেবেন। হাই করে দিলেই আপনারা বুঝতে পারবেন যে ছানার জিলিপিগুলো কত সুন্দরভাবে ফুলে যাচ্ছে। আর এইভাবে উল্টে পাল্টে দিতে হবে। আর 30 সেকেন্ড হয়ে যাওয়ার পরে কিন্তু গ্যাসের ফ্লেমটিকে আবার লো টু মিডিয়াম করে দেবেন। আর এইভাবে 5 থেকে 6 মিনিট আপনারা উল্টে পাল্টে ভালো করে ভাজবেন। ভাজলেই বুঝতে পারবেন যে সুন্দরভাবে একটা কালার এসে যাবে আর সুন্দরভাবে এটা ভাজা হয়ে যাবে। এইভাবে উল্টে পাল্টে দিতে হবে, নাহলে এক পিঠটা সাদা এক পিঠটা লাল হয়ে যাবে, দেখতে বাজে হয়ে যাবে। আর এটাকে একটু টাইম নিয়ে নিয়ে ভাজাই ভালো। যে কোনো ভাজা মিষ্টির ক্ষেত্রে একটু যত টাইম নিয়ে ভাজবেন তত কিন্তু ভেতর পর্যন্ত ভাজা হবে আর ওপরটাও সুন্দরভাবে একটা কালার আসবে। তো এইভাবে আপনারা যখন দেখবেন গোল্ডেন ব্রাউন কালার এসে গেছে, তখন কিন্তু এটাকে রসে দিয়ে দিতে হবে। আর রসে দেওয়ার সময় অবশ্যই চিনির রসটাকে গরম রাখতে হবে, খুব ঠান্ডা করে ফেললে হবে না। এইভাবে ভাজবেন। আর যদি একটু সাদা মনে হয় তাহলে কিন্তু অসুবিধা নেই, অনেকে সাদা একটু সাদা সাদা টাইপের কালার কিন্তু পছন্দ করেন। তো বন্ধুরা, এখানে আমি গোল্ডেন ব্রাউন কালারটা নিচ্ছি। তো গোল্ডেন ব্রাউন কালারটা করে নেওয়ার পর আমি ওই চিনির রসেতে কিন্তু এইভাবে ছেঁকে ছেঁকে দিয়ে দিচ্ছি। গরম রস আছে, এভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি রসেতে ভালো করে উল্টে পাল্টে আমি 1 মিনিট ধরে এভাবে একটু উল্টে পাল্টে দেবো। যেহেতু আমাদের এখানে কম রস করেছি সেজন্য আমাকে একটু উল্টে পাল্টে টাইম নিতে হচ্ছে। তো বন্ধুরা, এইভাবে করে আমি অন্তত 10 মিনিট ওইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আবার 10 মিনিট পর আমি কিন্তু ফিরে আসছি। 10 মিনিট পর আমি এখানে ঢাকাটা খুললাম। খুলে আমি দেখব ছানার জিলিপিটা নরম হয়েছে না শক্তই আছে। তো এখানে আমি হাত দিয়ে যখন টিপছি দেখছি রসটা ভেতর থেকে বেরিয়ে বেরিয়ে আসছে, তার মানে এখানে রসটা সম্পূর্ণ ঢুকে গেছে, টানতে শুরু হয়ে গেছে। আর এখানে ফোটানোর বা গরম করে নেওয়ার আর কোনো প্রয়োজন নেই। এভাবে ভালো করে রসের মধ্যে ডুবিয়ে দিয়ে আমি কিন্তু একটা ঢাকা এর ওপর দিয়ে দিয়ে 3 থেকে 4 ঘন্টা এটাকে ঠান্ডা করে নেব, তাহলে কিন্তু হয়ে যাবে। এখানে 3 থেকে 4 ঘন্টা পর ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি দেখাচ্ছি, দেখুন কত সুন্দরভাবে ছানার জিলিপিগুলো পারফেক্টভাবে ফুলে গেছে আর রসটাও খুব সুন্দরভাবে টেনে নিয়েছে। আর এখানে যে দুটো আমি মডেল তৈরি করেছিলাম ছানার জিলিপির, এই ছানার জিলিপির মডেল দুটো দেখুন আমি দেখিয়ে দিচ্ছি। একটা একটু পাকানো টাইপের লাগছে আর একটা লাগছে একটু ফাঁক ফাঁক টাইপের। দুটো মডেলই কিন্তু ভালো। এছাড়াও অনেক রকম মডেল আছে, আপনাদেরকে আমি পরপর দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এবার আমি ছানার জিলিপিগুলোকে একটা কেটে দেখাবো।
ভেতরে আপনারা দেখলেই বুঝতে পারবেন ভেতরটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে আর কত সুন্দরভাবে রসটাও ঢুকেছে। দেখুন ছানার জিলিপিগুলো কত সুন্দর লাগছে। এবারে এখানে আমি একটা কেটেছি, কাটার পর হাতে করে টিপে দেখব যে রসটা পারফেক্ট কত সুন্দরভাবে ঢুকেছে। দেখুন এটা কি সুন্দরভাবে স্পঞ্জি এবং কচকচে খেতে লাগবে। এইভাবেই আপনারা করবেন। আশা করি ছানার জিলিপির প্রসেসটা বুঝতে নিশ্চয়ই আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের প্রত্যেকবারের মতো আমাকে কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো মিষ্টির রেসিপি নিয়ে। নমস্কার।